জমাতর আমির জানাব মৌলানা সাদ সাহেব, তবলিগ জমাতর আমির জানাব মৌলানা সাদ সাহেব বিয়াল্লিশটা জিনিস আকীদা এবং মাসাইলের মধ্যে বিয়াল্লিশটা জিনিসও কুরআন হাদিসের পরিপন্থী করছেন, যার কারণে তান আকীদা নষ্ট, ঈমান নষ্ট। আমি কই আর না, উলামায়ে দেওবন্দের সাতাইশ পৃষ্ঠার আপনার ইয়ে লেখছেন ফতোয়া সাতাইশ পৃষ্ঠায়। উলামায়ে দেওবন্দে জমিয়ত উলামায়ে হিন্দুর মূল আপনার হিন্দুস্তানের মধ্যে যেটা প্রাণকেন্দ্র দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ, বিশ্ববাজারে এইটারে মানিয়ানে বড় মাদ্রাসা হিসাবে দেওবন্দর মুফতি বোর্ডে সাতাইশ পৃষ্ঠায় আপনার ইয়ে লেখছেন ফতোয়া লেখিয়া কইছেন মৌলানা সাদর ইমান গেছে, আর যত মানুষ সাদ অনুসারী তবলিগ আসইন আপনার সাদর নিয়ম নীতিগুলারে মানিয়া বিয়াল্লিশটা মাসলা ও আকাইদরে মানিয়া চলরা, এরার আশঙ্কা আছে সারার ইমান নষ্ট হয়ে গেছে। আইজ নাই আহলে সুন্নাত ওয়াল জামাতে আইজটা কি আপনার আমার আলোচনা বহুত লম্বা, কিন্তু এই আলোচনা সারা করাত গেলে এই সময় কাবার কারণে সংক্ষেপ সংক্ষেপ মাতমু। আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয় দিতে হইলে দশটা জিনিস দশটা গুণ লাগে। পয়লা আবু বকর উমর দুইজনের সম্মান দেওয়া লাগে, মায়া হযরত উসমান ও হযরত আলীর প্রতি সমান আকারে রাখা লাগে। তিন নম্বর বয়তুল্লাহরে যেমন আমরা সম্মান দেই, তোয়াফ করি, আল্লাহর ঘরের দিকে বয়তুল্লাহর দিকে মুখ করিয়া নমাজ পড়ি, বয়তুল্লাহর দিকে আমরা পেশাব করতেও আমরা বুড়া লাগে, আদবর খেলাফ হয়, সম্মানের খেলাফ হয়, ইমানের ত্রুটি হয়, যার কারণে আমরা পশ্চিম মুখা পেশাবু করাত বই না না বই। এখন বয়তুল মুকদ্দসর ওলা সম্মান রইত, জেলা বয়তুল্লাহর সম্মান ওলা বয়তুল মুকদ্দসর সম্মান তোমার কাছে রইত। যে মানুষের কাছে বয়তুল্লাহ বয়তুল মুকদ্দস দুই কিবলার সম্মান আছে, সে মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাতর আকীদাগ্রস্ত। চার নম্বর ইয়া তাংলগি ওয়াসসালাতু আলাল জানাজাতাইন, মানুষ গুনাহগার হোক আর নেককার হোক, যদি ইমানের দাবিদার হইয়া থাকে, আমরা যদি মহল্লার তারে লইয়া চলিয়া থাকি, মুসলমানিয়তর সুরতে তারে চলা বিরাট দেখি, তাহলে তার ইমান মাফাত যাইতাম না, আমল মাফাত যাইতাম না। গুনাহগার হোক আর নেককার হোক, জনজাত যদি শরীক হইতে আহলে সুন্নাত। এইগুলো নমাজ কোনোদিন দেখছি নাই কি হেরে হেরে সুদ খাইছে, মাঝে মাঝে মদও খাইছে, হেরে হেরে ঈদের নমাজও দেখা যাইতো, উতিরের নমাজ কোনোদিন পড়তো, রোজা মাস কোনো সময় রোজা দেখা যাইতো, এগু বড় গুনাগার, এগু গুনাগার কিবা এ নেককার। আপনার কি বলেন যদি মানুষ চাহে নেককার হোক আর চাহে গুনাগার হইয়া তাও কলিমার দাবিদার, নমা কলিমার দাবিদার আপনার সঙ্গে হামসায়াদারি করছে, এজন্য তারে বাস বিষ না করিয়া জনজার নমাজ শরিক হইলে ও মানুষের আকীদা আহলে সুন্নত। তোমার যদি সময় মনে হয় আমি পাঁচ ওয়াক্তর নমাজি, জীবনে হজ আদায়কারী, বৎসর যাকাত দানকারী, রোজা মাসের রোজা আদায়কারী, তাহাজ্জুদ গুজার করনেওয়ালা, তিলাওয়াতে কালাম জিক্রি বিক্রি বেশি করনেওয়ালা, আর আমি যার জনজা যাইতাম ইগু তো ইলা নাই, সারা জীবন গুনার মাঝে দেখছি।
ও যদি আকীদা পোষণ করো তুমি আহলে সুন্নত নয়। মানুষ চাহে ফাসিক হোক আর চাহে আপনার সালিহ হোক, নেককার হোক আর বদকার হোক, তার জানাজা যাইতে দ্বিধাবোধ যদি করো না, মতানৈক্য যদি করো না, তাহলে তোমার আকীদা আহলে সুন্নত ওয়াল জামাত। আর মতানৈক্য আই যায় তাহলে তুমি আহলে সুন্নত ওয়াল জামাতর আকীদাগ্রস্ত নাই। ওইয়া থাকলো গিয়ে আপনার কি বলে সাইড। পাঁচ নম্বর, আমরার মসজিদ আইন তো কিছু ইমাম তখন তো সকল ইমাম কোনো ফরেজগার নেই। আপনার একমাত্র আইব যদি তাকে না তাই ফিরিস্তার নাই, মানু হইলে আইব থাকবো, দুইশো থাকবো, গুণও থাকবো। মসজিদর মিয়া সাহেব যায়নি তো ফরিস্তা নাই। খালি যে আমরা সান্ডা গুন্ডা মস্তান মানুষরে বেবতে শয়তানে নিব ইলা নাই। সাধারণ মানুষ তাকে ইমাম বা আলিম বা তালাবার করে শয়তান তাকে সাতটা বলান। সাধারণ মানুষের লগে একটা হইলে আমার লগে সাতটা। কারণ মেস্তর যত বড় হইব তার যত ঊর্ধ্বস্তর রইব, তার হেল্পার যুগালি উগু ওলা ঊর্ধ্বস্তর যাওয়া লাগবো। যে ব্যক্তি যে পরিমাণ জ্ঞানী হইব তার মোকাবিলার মাঝে আপনার মোকাবিলা করার লাগি ওলা জ্ঞানী লাগবো। যে মানুষ যে পরিমাণ আমলি হইব তানে নষ্ট করার লাগি ওলা বড় বেজুতির বেআমল আর এগু লাগবো। তাই সাধারণ মানুষের লগে যদি ওয়াসওয়াস দেরা শয়তান একটা হয়, আলিমুলামা ইমাম সমাজের ভালা মানুষ, এরারে আমরা গুমান করি, এরার পিছনে সাতটা। এক শয়তানে আপনারে রদ করিলা, সাত দিয়ে পারতা নাইনি আমারে রদ করতাম। ওতার লাগি মাঝে মধ্যে যদি কোনো মিয়া সাহেব, ইমাম সাহেব, আলিম সাহেব তা কি ভুল হয়ে যায়, তে সমাজও ভুল মেসেজ লইয়া লগালগ বারইও না। এটা হইল এহুদি অকলর কাম। তারার কোনো আপনার পাদ্রিয়ে, তারার কোনো আপনার আলিমে বাদ কোনো কিচ্ছু করলে সমাজও লইয়াও লগে লগে একদল তান বিরোধী হয়ে যায়, ও বাহাত্তর রইছইন, ওলা হইয়া হইয়া বাহাত্তর হইছইন। আপনার হামসায়া বা এলাকার কোনো নামি দামি ইমামর যদি ভুল বার হয়ে যায়, ভুল বারণের কারণে তান পিছনে নমাজ পড়া বাদ দিও না। যদি আপনি সাধারণ ভুলের কারণে যেটা শরীয়তে ধরছে না, ইলা সাধারণ ভুলের কারণে ইমাম নিয়া মতানৈক্য করো, তাহলে তুমি আকীদায় আহলে সুন্নত নাই। খোলা বাজারও দেখছো মিয়া সাহেব জিনা করি লিছইন, সুদ খাইছইন, ঘুষ খাইছইন, এটা তো কবিরা গুনাহ। ইলা কাম দেখলে শরীয়তর উঠা হইয়া তাংল পাংনার কি বলে দণ্ডবিধি তা নুবরে নির্ধারিত আছে। এজন্য ইলা ইমামর পিছনে নমাজ না পড়লে আকীদা নষ্ট হইতো নাই। শুনছো তুমি আপনার মিয়া সাহেব অমুকর বাড়ি যায় যাওয়া আওয়া করুন, প্রায় দিন অমুকর বাড়ি যাই নাই, চা পান খাইন। এখন আরম্ভ করে দিছ, যখন বাড়ি যাতায়াত করেন তাহলে তো এই বাড়ির বেটির লাগি মনে কিতা সম্পর্ক আছে, যাইনি বাড়ি হামেশা যাই নাই দেখি কিতা করেন, আরেকদিন দেখিলিছ গহ। এখন সমাজও বার্তা দেওয়া আরম্ভ করছো, যাইন বেগানা ওরতর লাগি গপসপ করেন, এন পিছনে নমাজ আমি না আমি ভরতাম নাই। এক আওরতর লাগি যদি লাইনে গপ করিলাই শরীয়ত গেছে কিনি, হা গুনাহ হইছে, গুনাহ হইছে। এই গুনার কোনো নির্ধারিত সাজা নাই, তার লাগি ইমাম সাবর পিছনে মতানৈক্য নাই, নমাজ পড়া লাগবো।
যে ইমামর পিছনে সাধারণ ভুল ত্রুটির কারণে মানুষে নমাজ রে ছাড়ে না, সে মানুষ হইয়া থাকলো আহলে সুন্নতর আকীদাওয়ালা। আর যদি সামান্য ভুলের কারণে নমাজ বাদ দিলা, ইমামর পিছনে কোনটা নিয়ে আরম্ভ করে ফরেজগারি বাপ দেখায়, তাহলে ইগু আহলে সুন্নতর আকীদাত নাই। ইলা কিছু মানুষ এলাকার মাঝে আসেননি না না, যারা আপনার দুই বছর এক বছর তাই নমাজ আরম্ভ করছেন, এখন তান জ্বালায় মসজিদ ইমাম বেটা রোয়া কঠিন হয়ে গেছে। এক বছর তাই নমাজ ভোট না, দুই বছর তাই না তিন বছর থাকি জমাতর ইলা পাবন্দ হইছেন, এখন ছয় হাজার টাকা মসজিদ ইমামে বেতন পাই। খতম গেছেন কি এক লাগাতার দুই দিন এসাত মিলছে না। ই নমাজি বেটায় কয় অত খতম ভোটটা মেসাবর করে আমি আর নমাজ না। ফরেজগারর গরর ফরেজগার আকাই তোমার শেষ হয়ে গেছে, ইমামর ব্যতিক্রম করায় আহলে সুন্নতর আকীদা তাকি হরি গেছে, এখন নমাজ খামো লাগছেন। গাছর গুড়ি নাই ফল খান তাকি ওতার লাগি ইমামর পিছনে আপনার কি, যে ইমামর পিছনে মতানৈক্য না নিয়া ইমাম চাহে আপনার সাধারণ ভুল করুক আর চাহে নেকি করুক, টুকটাকর ভুলের কারণে ইমামর পিছনে যদি ব্যতিক্রম করে না, ইমামর পিছনে নমাজ পড়ে তার আকীদা হইল আহলে সুন্নত। এবার ছয় নম্বর হইয়া তার লগি আপনার কি, বাদশাহ যদি দেশের জালিম হয়ে যায়, যে দেশ আপনি বাস করো, চাহে ভারত চাহে বাংলা পাকিস্তান, যে কোনো দেশ বাস করো, দেশের আপনার পরিচালক যারা আছে, সরকার বিভাগ পক্ষ যারা আছে, সরকার একদিন পরিবর্তন হইব, তুমি আল্লাহর কাছে দোয়া করতে পারো। সরকারের কারণে দেশ ছাড়িয়া যাওয়া এটা আকাইদে আহলে সুন্নত নাই। আমার উপরে জুলুম আইছে, আমারে নানান নমুনায় নির্যাতন করাও, যাইতাম কি আমি দেশ ছাড়িয়া, ই দেশের সরকারের নিচে আর আমি তত্ত্বাবধানে আর থাকতাম নাই। বাদশার জুলুমের কারণে, সরকারের জুলুমের কারণে দেশ ছাড়লে তুমি আহলে সুন্নত নাই। যদি তুমি তোমার প্রতি তোমার মাঝে দেশপ্রেম থাকে, বাদশাহ জালিম হইয়া থাকে, তার জুলুমরে বরদাস্ত করিয়া দেশের ভিতরে জীবন দিতে পারো, তাহলে তুমি আকীদা আহলে সুন্নত ওয়াল জামাত। বাদশার গণতান্ত্রিক লাইনে বাদশার বিরোধী করতে পারো, গণতন্ত্র নিয়ম অনুযায়ী। যদি তোমার ইচ্ছা অনুযায়ী বিপরীত করো আর আপনার দেশ ছাড়ার চেষ্টা করো বা বাদশার বিরুদ্ধে আক্রমণ করার চেষ্টা করো, তুমি দেশদ্রোহী, সমাজদ্রোহী, জাতদ্রোহী, তোমার মাঝে আকাইদে আহলে সুন্নত ওয়াল জামাত নাই। দেশের পক্ষ তাই বাদশাহ যদি অর্ডার করে, বাদশাহ জালিম, আবার অর্ডার করছে দেশের প্রত্যেক জনগণ মোকাবিলা করনেওয়ালা, দেশের সঙ্গে মোকাবিলা প্রত্যেক জনগণ যাওয়ার দরকার আছে। এই সময় যদি কও না আমি সুফি সাহেব, আমি মসজিদর ঘর ঢুকি দিয়া তসবি লইয়া আমি কোনো মোকাবিলা জেহাদ যাইতাম নাই, ইনো গেলে ইতা মারি লিবা, যেমন ফিলিস্তিনিরে আপনার ইসরায়েলে মারে। আমরা যদি ইলা কোনো বিপক্ষ সরকারের নিয়ত বিরোধী মোকাবিলা করা যায়, তাহলে আমরা তো মর্ম যেহেতু প্রশিক্ষণ প্রাপ্ত সেনা আমরা নাই, তাহলে লড়াই যাওয়া তাকি আমার জান বাঁচাইবার লাগি মসজিদ হামাইয়া তসবি ভরি। যদি তুমি নমাজ আর তসবির যাও কি দেশের জেহাদ বন্ধ করিয়া, তাহলে তুমি হইয়া থাকলে আকাইদে আহলে সুন্নতর খেলাফ, তোমার মাঝে আহলে সুন্নতের আকীদা নাই, তোমারই নমাজ রোজা আল্লাহর কাছে পছন্দ নাই। যাও আমরা আরো আগে বাড়িও মুসলমান দশটা জিনিস যে পূরণ করিয়া এর বাদে আমি আমার আনুষঙ্গিক আলোচনা আহলে সুন্নত বুঝাইতাম চাইমু। এবার মুসলমান লক্ষ্য করো আল্লাহর বন্দেগান, সাত নম্বর জিনিস হইয়া তাহলো ওয়াল মুসু আলাল কুফাইন, মুজার উপরে মুসেক করা। দেশ আপনার প্রথা আছে, ঠান্ডার মৌসুম বা বেমারি মানুষে আপনার পাও অজু করতে সময় ভাই প্রায় সময় পাও ধোয় না, মুজার উপরে মুসেক করারে যারা আপনার বিশ্বাস করে, মানুষের যে আপনার বাহাত্তরটা গ্রুপ, তার মাঝে আপনার চব্বিশটা গ্রুপে মুজার উপরে মুসে তারা মানে না। বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজেও মুসে আলাল কুফাইন, মুজার উপরে মুসে করছে নজুদ। সাহাবায়ে কেরামর আমল আছিল, ইমাম অগলর আমল আছিল, আইজও ই আমল হইয়া থাকলো আকাইদে আহলে সুন্নত ওয়াল জামাত মুজার উপরে মুসেক করা মানে ঠান্ডা কিবা তাপের কারণে, অন্যান্য দুর্রোগকার রোগের কারণে যদি আপনার পানি ব্যবহার করতে অসুবিধা হয়, হাত ধুইতে পারো, মুখ ধুইতে পারো, মাথা জেলা মুছে করো ওলা চামড়ার মোজা যেগুলোর ভিতরে পানি ঢুকে না, কাপড়ের মোজা নাই, উলোর মোজা নাই, চামড়ার মোজা, চামড়ার মোজা আপনার ভিন্দিছইন, অজু ভরিয়া একবার ভিন্দি লিছইন, আপনি পাঁচ ওয়াক্ত পর্যন্ত এই মোজার উপরে মুসেক করতে পারবাই, ফাও মোজা খুলিয়া ফাও দোয়া লাগতো নাই। ও কথা যদি বিশ্বাস করে তে রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইছেন, হুয়া আহলুন নাজি, এরা হইয়া থাকলো আহলে সুন্নত বা আহলে নাজি। কয় নম্বর? সাত। বাইশ চব্বিশটা গ্রুপে আপনার মোজার উপরে মুসে মানে না। সাতর বাদে আট হইয়া থাকলো ওয়াল কাউলু বিত্তাকদিরাইন, বাদ বালা তকদিরে দেখিয়ে বিশ্বাস করবো, হমুক কর দন হইছে তার তকদিরে আল্লাহ দিছে, আমার দনও নাই, জনও নাই, তো নাইও নাই, আমার তকদিরও নাই। ও বাদ বালা তকদিরের উপরে অ্যাক্সিডেন্ট হইছে, আমার তকদিরও মারা আছিল হই গেছে, গড় জ্বলিছে, আমার তকদিরও মারা আছিল হইছে, বড় কন্ট্রাক্টর কাম পাইছি, তকদিরের মাঝে মারা আছিল হইছে। যারা বাদ এবং বালা সর্ব অবস্থায় তকদির রে মানিয়া নে, তকদির রে দোষারোপ করে না, এরা আহলে সুন্নত ওয়াল জামাত। আমরার মাঝে ইলা কিছু মানুষ আছইন, তুলা ব্যতিক্রম হইলে মাথাত মারে, আর নাই বুকুত মারিয়া কয় হাই রে হাইতা আমার তকদিরে করাইল। সাহেব বলে আপনারা স্বেচ্ছাসেবক দিয়ে করেন নাকি? ঘটনা খালি যদি ইনো মাকির ডাকইন অতিথি ওয়াজ করতে মাইন্ড মিজাজ সারা ব্যতিক্রম হয়ে যায়। আচ্ছা কইন, নিয়ম হইল স্বেচ্ছাসেবক দিয়া কাজটা করানি হতো, বড় বড় মহফিল তোলা চলে। কোকা কোকা
একটি বিশেষ ঘোষণা, আমাদের প্যান্ডেলের পশ্চিম সাইডে যে ব্রিজটি রয়েছে, এই ব্রিজের মধ্যে একটি auto T R zero five three zero double nine, T R zero five three zero double nine একটি অটো সমস্ত রাস্তাটিকে জাম লাগিয়ে রেখে দিয়েছে। ওই অটোটি রাস্তার মাঝখানে রয়েছে। যদি মালিক অথবা ড্রাইভার ভাই দেখে থাকো, অতি সত্বর এই অটোটি এখান থেকে সরানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। T R zero five three zero nine nine auto rickshaw মালিক অথবা ড্রাইভার, আপনি অতি সত্বর আপনার অটোটি ওই জায়গা থেকে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি।
আচ্ছা যাক, তাহলে আমরা মাতর মাঝে আট নম্বর মাত আছে যে মানে তকদির বাদ বালা সব সময় মানিয়া নে, দোষারোপ করে না, আল্লাহরেও দোষে না, তারেও দোষে না, সমাজরেও দোষে না। বালা হইলেও আল্লাহর হুকমে হইছে, বাদ হইলেও আল্লাহর হুকমে হইছে, যা হয় আল্লাহর হুকমে হয়। একথা বিশ্বাস করিয়া নে সে হইয়া থাকলো আকীদায় আহলে সুন্নত। যদি নিজে নিজরে আপনার কর্মর কারণে দোষারোপ করে, হায় রে হায়, আমি যদি ওলা করতাম তে হলো হয়ে গেল নি, আগে যদি হেমনে করতাম তে এমনে হয়ে গেল নি, অমুকে যদি আমার মাতখান মারতো না তে বিয়াখান ভাঙলো না উনি, অমুকে যদি আমার ইকান সাহায্য করতো না তে আমার বিয়া হইল না উনি। ও যে আপনার যা কিচ্ছু তকদিরে না মানিয়া অন্যর সাহায্য চাইছে, অন্যরে দোষারোপ করছে, যদি কোনো আপনার বাদ বালা কারণে মানুষে তকদিরে দোষারোপ করে তে এই মানুষ আহলে সুন্নত নাই। যদি বাদ বালা তকদিরে সর্ব অবস্থায় মানিয়া নে, আল্লাহ প্রদত্ত মনে করে যা হইছে আল্লাহর হুকমে হইছে, তাহলে এই মানুষ হইয়া থাকলো আহলে সুন্নত ওয়াল জামাতর আকীদাগ্রস্ত। নয় নম্বর হইয়া থাকলো কি আপনার তৌহিদ ও রিসালত, একরার ও বিশ্বাস, আল্লাহ ছাড়া কেউ নাই, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পিয়ারা দোস্ত এবং আল্লাহর গোলাম। একথা যদি একরার ও বিশ্বাস হয় তাহলে সে মানুষ হইয়া থাকলো আকীদায় আহলে সুন্নত। দশ নম্বর আকীদা হইয়া থাকলো কি কি আপনার বলেন তে নমাজ আর যাকাত দুই জিনিসের গুরুত্ব। আহলে সুন্নত ওয়াল জামাতর আকীদা হইল নমাজ ছাড়তো না, নমাজ ছাড়া কখনো যে মানে নমাজ ছাড়ে, ইচ্ছা করিয়া যে মানুষে নমাজ ছাড়ে, আল্লাহ রসুলে ফরমাইছেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে মানুষে ইচ্ছাকৃত নমাজ রে ছাড়িল কুফরি করছে, ইমানও রইছে নি। বারবার কুফরি করলে ইমান যায়, বারবার কুফরি করলে ইমান যায়। যখন নমাজ নাই তখন তুমি কি জাতর আহলে সুন্নত? হইলে বোঝা গেল আহলে সুন্নতর জমাত নমাজি জমাত, যারার মাঝে নমাজের সঠিকতা আছে, যারা প্রকৃত বিশুদ্ধভাবে নমাজ ও জমাত করে, এরা হইয়া তাহলে আহলে সুন্নত ওয়াল জমাত। আর যারা নমাজে সঠিকভাবে গুরুত্ব দেয় না, হে যদিও আহলে সুন্নত কয়, তার তার দাবি হইতে পারে, তবে আকীদায় তারে মানিয়া নিছে না।
দুনিয়ার মানুষ বেশিরভাগ আমরা রোলা আছইন, যারা নমাজ পড়ইন না বা আহলে সুন্নতর দাবি করইন, অন্যান্য আপনার বাতিল ফিরকা হকলে আসল জমাত আহলে সুন্নতরে দোষারোপ করে ও সুরর কারণে। হিগিয়ে চুরি করে নমাজ ছাড়লো, হিগিয়ে বল করি ছাড়লো, হিগিয়ে কৌশল করি ছাড়লো। আল্লাহ কইছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল দুজখ হইয়া থাকলো নমাজের লাগি। দুজখর মূলের মধ্যে এক দুজখর নাম হইয়া থাকলো ওয়াইল দুজখ। ওয়াইল ওয়াইল দুজখ আল্লাহ যাতে ফরমাইছেন যে তাই নমাজ পড়ইন তার লাগি, যে তাই নমাজ পড়ইন তার লাগি দুজখ কি? বলে যারা লোক দেখানোর নমাজ পড়ে, মানুষরে দেখাইবার লাগি নমাজ পড়ে, হৌর বাড়ি গেছে কি নমাজি হয়ে গেছে, বাজারের মধ্যে গেছে কি নমাজি হয়ে গেছে, কোন বড় বড় মহফিলও গেছে কি আগর তো আপনার কাতারও নমাজি বনিয়া খাড়া হয়ে গেছে, একলা পড়ছে তখন আর নমাজও পড়ে না, রাত্রে কোনবা এশাদার ফজর যার খেয়ালও হয় না, মানে নমাজি কইতা করি তকবিরে উলা মানুষের সামনে ধরার চেষ্টা করে, ও লোক দেখানো নমাজ যে গিয়ে পড়ে এই গইয়া থাকলো দুজকি। আচ্ছা আহলে সুন্নত তো মানুষের নাম যে গিয়ে পাঁচ ওয়াক্তর নমাজের গুরুত্ব দে, টাইমে নমাজ পড়ে, আকীদা যার দুরুস্ত আছে হে হইল আহলে সুন্নত। যে গিয়ে নমাজ পড়ে লোক দেখাইবার লাগি মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে না, আল্লাহ কইছই নিগু দুজকি। নবীজিয়ে ফরমাইরা বেশতি দল হইল নাজিয়া আহলে সুন্নত ওয়াল জামাত, যারা আপনার নমাজি আপনার আকীদা দুরুস্ত। আর মানে আমরা রে দিলেন যে গুইনতে নমাজ পড়ইন না, চুরি করইন, মদ খাইন, গাঞ্জা খাইন, সুদ খাইন, ঘুষ খাইন, বেপথে চলইন, ইগুইন হাবুলি রে মানুষে গোসাই দেন আহলে সুন্নতর আলিম মগলর বলে এই সংগঠন। আস্তাগফিরুল্লাহ। আল্লাহর বন্দেগান আকীদা দশটার লগে আইয়া আজিছে দশ নম্বর মাত হইয়া থাকলো যারা নমাজ পড়ে টাইমে। আর বরসপুরে হইলে জকাত দে, কোটি কোটি টাকার মালিক সকল দেখবা এলাকার মাঝে আসইন নমাজ পড়িলে কিন্তু মাল কমি দিব, জকাত দে না। এক বছর দিলাইলে বাদর বছর বন, দুই বছর দিলাইলে পাঁচ বছর বন, নতুবা জকাতর লাগি মালু হিসাব করে না, দেও না, মাল কমি দিব করিয়া। নমাজ পড়ছে জকাত দিছে না, নতুবা জকাত দে নমাজ পড়ে না, নতুবা কিছু জকাত দে কিছু নমাজ পড়ে, কিছু দে কিছু দে না। ইলা যে ব্যক্তি ব্যক্তি আহলে সুন্নত ওয়াল জামাত নাই, যে মানুষের নমাজও পড়ে জকাতও আদায় করে, সে মানুষ হইয়া থাকলো সঠিক পথের প্রতীক, সে তার নাম হইয়া থাকলো আহলে সুন্নত ওয়াল জামাত। দশটা উসুল আপনার সামনে। আহলে সুন্নত প্রশ্ন মানে করেন আহলে সুন্নত কিতাব, আহলে সুন্নত কার নাম? বলে আহলে সুন্নত ওয়াল জামাত আকীদার নাম, যার মাঝে দশটা আকীদা বা বিশ্বাস আছে, দশটা কর্ম, দশটা গুণ, দশটা সিফত যার মাঝে আছে, হে হইল আহলে সুন্নত ওয়াল জামাত। আবার আমি একটা কি সিরিয়ালে হইয়া যাইতে আছি, আবু বকর উমর দুইজন রে যারা সম্মান দেয় এরা হইয়া থাকলো আহলে সুন্নত এক। হযরতে উসমান এবং হযরতে আলী রে যারা মহব্বত করে এরা হইয়া থাকলো আহলে সুন্নত দুই। তিন নম্বর হইয়া থাকলো কি আপনার যারা কি করিয়া থাকে দুই কিবলার সম্মান দিয়া থাকে সমান হারে, এরা হইল আহলে সুন্নত তিন। চার নম্বর হইয়া থাকলো কি যারা আপনার কি বলে মানু বাদ হোক আর বালা হোক, যদি তারে মুসলমান জানা যায়, মুমিন জানা যায়, তার আমলে আখলাকে মুসলমানিয়তর পরিচয় কোনোদিন পাওয়া যায়। দোষারোপ না করিয়া জনজাত শরীক হে হইল আহলে সুন্নত সাইড। পাঁচ নম্বর হইয়া থাকলো ইমাম সাহেব বাদ কুয়ার বালা, যদি তার মাঝে শরীয়তর এমন মারাত্মক কোনো উজোর ভুল পাওয়া যায় না, টুকটাক ভুলের কারণে ইমাম নিয়া মতানৈক্য করে না, জমাতে নমাজ পড়ে ইমামের পিছনে যায়, হে হইল আহলে সুন্নত ওয়াল জামাত ফাঁস। ছয় নম্বর হইয়া থাকলো বাদশাহ সাহেব জালিম হোক আর চাহে আপনার কি ইনসাফ ওয়ালা হোক, বাদশার বিপক্ষে যারা লড়াই যায় না, বাদশার জুলুমের কারণে যারা দেশ চালাত যায় না, এরা হইয়া থাকলো আহলে সুন্নত ওয়াল জামাত। সাত নম্বর হইয়া থাকলো কি যারা মুজার উপরে মুসেক করারে মানিয়া নে, তারা আহলে সুন্নত ওয়াল জামাত। আট নম্বর হইয়া থাকলো যারা তকদিরে বিশ্বাস করিয়া থাকে, আর তারা হইল আহলে সুন্নত ওয়াল জামাত। নয় নম্বর হইয়া থাকলো যারা তৌহিদ ও রিসালতর ইকরার ও বিশ্বাস করিয়া থাকে, তারা আহলে সুন্নত ওয়াল জামাত। দশ নম্বর হইয়া থাকলো কি যারা আপনার কি বলে দুইটা ফরজ বিশ্বাস করি নমাজ আর যাকাত রে সঠিক টাইমে আদায় করিয়া থাকে, তারা হইয়া থাকলো আহলে সুন্নত ওয়াল জামাত। এই দশটা নিয়মের বিপরীতে যারা হইয়া থাকবো এরা আহলে বাতিল। আল্লাহ রাসূলে ফরমাইছেন ফিরকাতুন ওয়াহিদাতুন মিনহা নাজিয়া ওয়াল বাওয়াকি হালিকা। তেহত্তরটা ফিরকার মাঝে একটা হইয়া থাকলো নাজি ও হুয়া আহলুস সুন্নাতি ওয়াল জামাতি, আর আপনার বাহাত্তরটা হইয়া থাকলো দুজকি ফিরকা, এরা নমাজও পড়বো, রোজাও রাখবো, হজও করবো, যাকাতও দিব, তসবিও মারবো, জিকিরও করবো, লিল্লাও দিব, ফিদিয়াও দিব, সিলা রহমি করবো, আত্মীয়তার সম্পর্ক রাখবো, এর বাবজুদ আকীদা দুরুস্ত নাই, সব বেকার লইয়া জাহান্নামও যাইব। সারা জীবন বন্দেগি করিয়া শয়তান যেমন কি ইবাদত নিয়া আল্লাহর জান্নাত পাইছে না, পাক পরওয়ারদিগারে আলমে দুজকর শিলমোর মারিয়া ফিরজান শয়তান রে বিদায় দিছইন। সারা জীবন আমল মানুষে মুসলমান হইয়া করবো, আকীদা ঠিক নাই, তার লাগি শয়তানের মতো তার কোনো ইবাদত কবুল হইতো নাই। প্রসঙ্গক্রমে আপনার সামনে আনিয়া দোষারোপ করবা না, মিডিয়াওয়ালা বা সকল সামনে খাটছির করিয়া মাত্রে দিবা না। দেওবন্দ আমরা জানি আমরার মোকাবিলায় একটা সংগঠন যার নাম হইল তবলিগ জামাত। আমি তবলিগ বিরোধ নাই, তবলিগের বিপক্ষে মাত্তা মশাইয়ার না, তবে কারণবশত আপনার সামনে মাতানচি লক্ষ্য করিও। তবলিগ জামাতর আমির জানাব মৌলানা সাদ সাহেব, তবলিগ জামাতর আমির জানাব মৌলানা সাদ সাহেব বিয়াল্লিশটা জিনিস আকীদা এবং মাসাইলের মধ্যে বিয়াল্লিশটা জিনিসও কুরআন হাদিসের পরিপন্থী করছেন, যার কারণে তার আকীদা নষ্ট, ঈমান নষ্ট। আমি কই আর না, উলামায়ে দেওবন্দে সাতাইশ পৃষ্ঠার আপনার ইয়ে লেখছেন ফতোয়া সাতাইশ পৃষ্ঠায় উলামায়ে দেওবন্দে জমিয়ত উলামায়ে হিন্দর মূল আপনার হিন্দুস্তানের মধ্যে যেটা প্রাণকেন্দ্র দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ, বিশ্ববাজারে এইটারে মানিয়ানে বড় মাদ্রাসা হিসাবে দেওবন্দর মুফতি বোর্ডে সাতাশ পৃষ্ঠায় আপনার ইয়ে লেখছেন ফতোয়া লেখিয়া কইছেন মৌলানা সাদর ইমান গেছে, আর যত মানুষ সাদ অনুসারী তবলিগ আসইন আপনার সাদর নিয়ম নীতিগুলারে মানিয়া বিয়াল্লিশটা মাসলা ও আকাইদরে মানিয়া চলরা, এরার আশঙ্কা আছে সারার ইমান নষ্ট হয়ে গেছে। আইজ নাই আহলে সুন্নত ওয়াল জামাতে আইজ তাকি আপনার চোদ্দশো বছর আগ তাই ফতোয়া দিয়ার যে আপনার কি বলেন তে যত পথ নয়া নয়া বার হইব কুরআন হাদিসের পরিপন্থী হইলেও এরা গুমরা, এরা পথভ্রষ্ট, সঠিকতা তাই হরি যাব। একশো বছর তবলিগ রইল না, আইজ তবলিগ অনুসারী উলামায়ে কেরামর মাঝে বড় এক জমাতে বড় এক জমাতে আপনার ফতোয়ার মাধ্যমে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের মাধ্যমে কিতা দিতরা বলেন তে বার্তা বিশ্ববাজারও জানাইতরা মৌলানা সাদ এবং তার অনুসারী অগ্নর আপনার কি বলেন তে অনুস সম্ভাবনা আছে ইমান নষ্ট হওয়া। এরা কেউ কেউ কইছেন ইমান গেছে গিয়া, কেউ কেউ কইতা ইমান যাইব। আমি কইয়ার না, আমি কইয়ার না, দেওবন্দর ফতোয়া, দেওবন্দর ফতোয়া উলামায়ে দেওবন্দে ফতোয়া দিছে। তাহলে আপনার আমলে বেশ মিলছে নি? ও মুসলমান, লাখ লাখ মানুষ বাড়ি ছাড়িয়া ঘর ছাড়িয়া মসজিদের মধ্যে খানকা বানাইয়া ইবাদত করদা আল্লাহ ভাইতা করিয়া, আর উলামায়ে দেওবন্দে আপনার ফতোয়া জারি করি দিতরা যে এরা যে বা যারা আসেনি অনুসারী এরা আপনার আকীদা বরবাদ হয়ে গেছে। আকীদা যদি ঠিক থাকে না তাহলে আমল কোনো কামের মধ্যে লাগে না। ও তার লাগি আহলে সুন্নতর সম্মেলন যে ভাই হকলে এই জায়গাত মাঝে কররা আর আমরা রে মাত মাতিবার সুযোগ করিয়া দিলা। আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ তাদের দু জাহানে রোশন করি দেখো, আল্লাহুম্মা আমিন। এবার মুসলমান অনুষাঙ্গিক মাত আপনার সামনে আনতে আসি, খুব খেয়াল করিও বাইরে জমানা বড় কঠিন আইয়া দিছে, ইমান লইয়া আপনার মরণ হওয়া বড় কঠিন আইয়া দিছে। নবীজিয়া ফরমাইছেন মানুষ সকালে ঘর থাকি মুমিন হইয়া বার হইব, আর বিকালে ঘর কাফির হইয়া হামাইব। আবার বিকালে ঘরের ঘর থাকি আপনার বার হইব মুমিন হইয়া, কিন্তু সকালে ফিরিয়া ঘর ফিরব কাফির হইয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আজ কইছেন না সাড়ে চোদ্দশো বছর আগে, বর্তমান যুগের মানুষের হালত ইলা হইয়া থাকছে, দোষারোপ ছাড়া তো কোনো কামও চলে না। আলিমে ওয়াজ করলাম মাইকর মাঝে, আলিমে ওয়াজ করলাম মাইকর মাঝে, আপনার ফতোয়া দিল কমেন্টের মধ্যে গিয়া ফেসবুক হোয়াটসঅ্যাপের মাঝে তো উঠিল, ইউটিউবার হকলে উঠাইলা, ভাই অকলর তো খাম হইয়া থাকলো যে মাতখান আপনার ইয়ে করে দিলে, সুন্দর করে সাজাইয়া দিলে বেশি ভিউয়ার্স বাড়িব, কমেন্ট বাড়িব, তান তানো তো ব্যবসা ভালো হইব। ব্যবসার মাঝে আমি প্রতিবাদ করতাম চাইয়ার না, হোক জিনিস দিতাও দিয়া যাকুয়া। তবে যখন একটা আলোচনা মিডিয়ার মধ্যে আইলো, যত আনভর জাহিল মূর্খ বেখামায়া সৈনিক গুইনতে আপনার ফককে ফললে ধুয়া দিলা, ফককে ফললে কইলা মা আসাল্লাহ অমুক মৌলানা সাহেব তো বাল্লা এক ওয়াজ করছেন আল্লাহ হায়াত দেও। যদি।